সাবেক মেয়র আইভিকে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল, তার গাড়ি বহরে কারা হামলা করেছে তার ছবি, ভিডিও ফুটেজ পর্যন্ত আছে, কিন্তু তাদেরকে আটক না করে, তাদেরকে মামলার মধ্যে অন্তর্ভুক্ত না করে অন্তর্ভুক্ত করা হলো নিরীহ মানুষদেরকে। সেই নিরীহ মানুষদের মধ্যে একজন হচ্ছে জিসান, যাকে রাতের আধারে আটক করা হয়েছে। এই রাতের আধারের নাটক, এই মামলা বাণিজ্যের হয়রানি এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। কোন চাপে, কোন অদৃশ্য শক্তির বলিয়ান হয়ে আজকে পুলিশ বাদী হয়ে এই নিরীহ মানুষদের নামে মামলা করছে, তার জবাব পুলিশকেই আমাদের সামনে রাখতে হবে। জিসানকে যে মামলায় আটক করা হয়েছে, সেই মামলার এখনো পর্যন্ত পুলিশ ন্যূনতম কোনো তথ্য দিতে পারেনি। যে কয়েকটি ধারা তার মামলায় যুক্ত করা হয়েছে তার মধ্যে প্রত্যেকটি জামিনযোগ্য, শুধুমাত্র একটি ধারা তিনশো তিপ্পান্ন ধারা, যেখানে বলা হয়েছে যে গ্রেভিয়ান্স হার্টের প্রমাণ না মিললে সেখানেও আসামি জামিন পেতে পারে, কিন্তু সেখানে আমরা দেখলাম যে পুলিশকে সময় দেওয়ার পরেও পুলিশ ন্যূনতম কোন ধরনের মেডিকেল রিপোর্ট সেখানে প্রমাণ করতে পারেনি। মেডিকেল রিপোর্ট দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ সেদিন কি ঘটেছিল তা প্রত্যেকেই জানে। সেদিন কোনো দিকে কোনো পুলিশের উপর আঘাত কিংবা অঙ্গহানি ঘটেনি। এবং তার চাইতেও গুরুত্বপূর্ণ বিষয়, জিসান সেদিন সেখানে ছিল কিনা, আর জিসানকে যেভাবে আটক করে রাখা হয়েছে তার সেটাও কি ন্যূনতম কোনো দায়িত্বশীল কিংবা নাগরিক মর্যাদা রক্ষা করে কিনা। জিসানকে এমন একটি মামলায় আটক করা হলো যেই দিন জিসান সেই ঘটনার ঘটনাস্থলের আশেপাশে পর্যন্ত ছিল না। আমরা প্রত্যেকেই জানি জিসান এখনো পর্যন্ত জুলাই অভ্যুত্থানে তার পায়ে যে আঘাত পেয়েছিল সেই আঘাত নিয়ে আহত, তার পায়ের চিকিৎসা চলছে এবং সেই চিকিৎসারত অবস্থায় পুলিশ রাতের দেড়টা বাজে তার বাসায় গিয়ে তাকে আটক করে নিয়ে আসে। এই যে রাতের আধারের আটক, এই আটক আমরা পাঁচ আগস্টের আগে অহরহ প্রতিনিয়তই দেখেছি। এই পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এই রাতের আধারের আটক তাহলে আসলে কিসের নিদর্শন দেয়? তাহলে কি আসলে প্রশাসনের মধ্যে যে বদলের স্বপ্ন, যে বদলের আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার কোনো বদল কি আমরা দেখতে পাচ্ছি না? দেখতে পাচ্ছি না। কারণ এখনো পর্যন্ত সেই আওয়ামী ফ্যাসিজমের কায়দাতে নতুন নতুন রূপে মামলা বাণিজ্য চলছে। আমরা দেখেছি সেই দিন পুলিশ বহরে, সেই দিন সাবেক মেয়র আইভিকে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল তার গাড়ি বহরে কারা হামলা করেছে তার ছবি, ভিডিও ফুটেজ পর্যন্ত আছে, কিন্তু তাদেরকে আটক না করে, তাদেরকে মামলার মধ্যে অন্তর্ভুক্ত না করে অন্তর্ভুক্ত করা হলো আনতে প্রান্তের বিভিন্ন জায়গায় থাকা নিরীহ মানুষদেরকে। সেই নিরীহ মানুষদের মধ্যে একজন হচ্ছে জিসান, যাকে রাতের আধারে, আবারও বলছি, যাকে রাতের আধারে আটক করা হয়েছে। আমরা বলছি, এই রাতের আধারের নাটক, এই মামলা বাণিজ্যের হয়রানি এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। মামলা বাণিজ্যের মধ্য দিয়ে প্রত্যেকটি মানুষকে যেভাবে নাকাল করা হচ্ছে, যেভাবে হয়রানি করা হচ্ছে, তার জবাব এই প্রশাসনকে দিতে হবে। কোন চাপে, কোন অদৃশ্য শক্তির বলিয়ান হয়ে আজকে পুলিশ বাদী হয়ে এই নিরীহ মানুষদের নামে মামলা করছে, তার জবাব পুলিশকেই আমাদের সামনে রাখতে হবে। আমরা নতুন বাংলাদেশের যাত্রা শুরু করেছি হাজারো ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে। এই এই যাত্রায় পুনরায় আওয়ামী কায়দায় মামলা বাণিজ্য হতে পারে না, পুনরায় আওয়ামী কায়দায় রাতের আধারে মানুষকে আটক করা যেতে পারে না।